দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে নিয়ে যুক্তরাজ্যে আলোচনার মধ্যেই নতুন করে উঠে এসেছে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমানের নাম। ব্রিটিশ রাজার উদ্যোগে গঠিত দাতব্য সংস্থা ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের বাংলাদেশ চ্যাপ্টারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন শায়ান। সালমান এফ রহমান ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে দুদক। এবছরের আগস্টে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সালমান, তার ছেলে শায়ান ও পুত্রবধূ সাজরেহ রহমানের ব্যাংক হিসাব অবরুদ্ধ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, শায়ান ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পারিবারিক বন্ধু। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা লন্ডনে শায়ানের মালিকানাধীন সম্পত্তিতে থাকতেন। ডেইলি মেইল আরও জানিয়েছেন, দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে 2007 সালে ব্রিটিশ রাজা চার্লসের উদ্যোগে গঠিত হয় ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট। বর্তমানে শায়ান রহমান এই ট্রাস্টের বাংলাদেশ চ্যাপ্টারের উপদেষ্টা কাউন্সিলের চেয়ারম্যান। দুর্নীতির অভিযোগ সত্ত্বেও শায়ান এ পদে বহাল থাকায় প্রশ্ন তুলেছে সংবাদ মাধ্যমটি। এ প্রসঙ্গে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট এক বিবৃতিতে জানায়, তার অভিযোগ সম্পর্কে অবগত এবং বাংলাদেশের ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করছে। শায়ানের মুখপাত্র বলেছেন, শায়ান রহমান ব্রিটিশ নাগরিক, তিনি কখনো কোনো অপরাধে অভিযুক্ত হননি। বাংলাদেশে তার ব্যাংক হিসাব অবরুদ্ধ করার পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এদিকে বাংলাদেশের অর্থ পাচার নিয়ে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মুহাম্মদ ইউনূসও শায়ানের দানশীলতার প্রসঙ্গ তুলে রসিকতা করেছেন। শায়ান একসময় বেক্সিমকো গ্রুপের সিইও ও আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। ক্ষমতার পট পরিবর্তনের পর তিনি এসব দায়িত্ব হারান। News desk, channel Alpha 24।